শাহিনারিবি লিখেছেন যদি কারো স্বর্ণ দশ ভরি হয়ে থাকে তাহলে কি পুরো দশ ভরি জাকাত দিতে হবে নাকি সাত ভরির বাড়তি অংশে জাকাত দিলেই হবে এবং শাহিনা দশ ভরির হলে তাকে দশ বড়ির পুরো টুকুরি জাকাত দিতে হবে সাড়ে সাত ভরির উপরে হলে তখন সবটুকুর জাকাত দিতে হয় শুধু অতিরিক্ত অংশের নয় বরং পুরোটারই জাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হারে বিক্রয় মূল্য থেকে আড়াই পার্সেন্ট হিসাব করে বের করে জাকাত দিতে হবে বছরে একবার এমডি আবুল হাসান আপনি লিখেছেন তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়া যাবে কি না তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়া একেবারে অনুচিত এটা তারাবির যে মান গুণগত মান সেটাকে নষ্ট করে দেয় এটা আমাদের উচিত নয় বরং আমাদের উচিত হবে তারাবি ধীরস্থিরতা ধীরস্থিরতার সাথে পড়া সাব একরম তারাবি পড়তে পড়তে পুরো রাত প্রায় পার করে দিতেন অথচ আমরা অনেকে হুলস্থুল করে এবং তাড়াহুড়ো করি তারাবির নামাজের সবচেয়ে বড় বৈশিষ্ট্যই হলো যে এটা ধীরে ধীরে পড়া হবে অথচ আজকাল আমরা উল্টোটা করি এমনি সবুজ আলি আপনি লিখেছেন আমি একজন সিঙ্গাপুর প্রবাসী রোজা রাখা আমার পক্ষে কঠিন হয়ে যায় পরবর্তীতে আমি যদি কাজা করি তাহলে হবে কি না দেখুন আপনি জাস্ট কাজের অজুহাতে রোজা না রাখার সুযোগ নেই যদি এমন হয় যে আপনি যেখানে আছেন সেখানে রোজা রাখতে আপনার কঠিন হয় তাহলে আপনার সেই জায়গা পরিবর্তন করা দরকার সেই চাকুরি পরিবর্তন করা দরকার সুইচ করা দরকার যাতে করে আপনি রোজা রাখার মতো পরিবেশে যেতে পারেন আপনি সামান্য একটু রুটি ইউজের জন্য ফরজ রোজা রাখতে পারছেন না এরকম জায়গায় নিজেকে আপনি নিয়েছেন তো এটা আপনার জন্য অনুচিত কাজ যদি এমন হয় যে সাময়িক সমস্যা এই মুহূর্তে পারছেন না সেখানে গ্রাহ্য কোন ওজোর কারণে তাহলে সেটা গ্রহণযোগ্য হতে পারে পরবর্তীতে রোজাগুলো রেখে দিলে হবে মোহাম্মদ শাফিয়ার রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় হাত কেটে যদি রক্ত বের হয় তাহলে কি রোজা থাকবে ভাই শাফিয়ার রহমান রোজা রাখে যদি হাত কাটা যায় এবং হাত পা আসলে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা যাক তাতে রক্ত বের হোক তাদের রোজার ক্ষতি হবে না রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাইলা এমনি দেওয়াল হোসেন সরকার লিখেছেন আমি বিদেশে যাব বিদেশে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট করলেই করে রোজা ভেঙে যাবে মেডিকেল টেস্টে সাধারণত যেটি হয়ে থাকে ব্লাড বা ইউরিন স্যাম্পল কালেকশন করা হয় এক্স রে করানো হয় এগুলো কারণ রোজা ভাঙবে না যদি কখনো এরকম কোনো মেডিকেল টেস্ট হয় যে মুখের ভিতর দিয়ে আপনার পাকস্থলিতে কোনো মেশিনপত্র ঢুকিয়ে টেস্ট করা হয় তাহলে সেক্ষেত্রে সেটি কথা ভিন্ন বাকি সাধারণ যে মেডিকেল টেস্টগুলো আছে রক্ত নেওয়া পেশাব নেওয়া বা আপনার এক্সরে করা আইসিজি করা এগুলো কোনোটা কারণে রোজা ভাঙবে না মিস্টার কামাল ব্যাপারী আইডি আপনি লিখেছেন গ্রামের কিছু মানুষ আজানের পরও সারি খায় তাদের রোজা হবে কিনা ফজল আজান যদি শুভে সাদি করার পরপরই হয় সাধারণত তারপর যদি সারি খায় তাহলে সে রোজা হবে না কারণ শুভ সাদিকের পরে সারি খেলে সে রোজা হয় না লক্ষ্মণ তারা বলেছেন কুল অশুভ হাত তাই তবে ইনাল কুমল খাইতুল আবিয়াদ মিনাল খাইতুল আসুয়াদি মিনাল ফাজরি আল্লাহ বলেছেন তোমরা পানাহার করো কতক্ষণ যতক্ষণ পর্যন্ত সাদা আভা এটা কালো আভা থেকে পৃথক হয়ে না যায় সাদা আভা বলতে তো হয় হওয়ার পর হয়ে গেছে তারপরে রোজা হবে না মূলত আজান দেওয়া অবস্থাতে যদি কারোর হাতে খাবার থাকে তারপরে বিশ্বাস সেটা শেষ করতে বলেছেন এটা হলো সাহারির আজান যেটা ফজরের নামাজের আগে হয়ে থাকে সেটার কথা নাইম আহমেদ আব্দ রেখেছেন হুজুর রোজা অবস্থায় চুল নখ কাটা যাবে কি না চুল নখ রোজ অবস্থায় কাটা যাবে তাতে কোনো অসুবিধা নেই রোজার কোনো ক্ষতি হবে না মাথায় তেল দেওয়া যাবে আতর ব্যবহার করা যাবে মেসফাক করা যাবে এগুলো কোনোটাই রোজার কোনো ক্ষতি করবে না সুরমাও ব্যবহার করতে পারবেন